কাজের প্রতি আন্তরিক নিষ্ঠা আর দূরে চিন্তা করা, দূরদৃষ্টি, এই সবগুলো মিলিয়েই কিন্তু জিয়া রহমানকে চিন্তা করতে হবে। আমার ভাবতে অবাক লাগে যে ওই সময়ে যখন গোটা পৃথিবী একটা ভিন্ন চিন্তা ভাবনার মধ্যে ছিল, সেই সময় যখন তিনি রাজনৈতিক দায়িত্বে ছিলেন, সেই সময় তিনি চিন্তা করে ফেলেছিলেন যে বাংলাদেশকে বর্তমান থেকে উপরে তুলে ধরতে হলে জনগণের পার্টিসিপেশনটা যে সবচেয়ে বড় কথা। জনগণের পার্টিসিপেশন কিভাবে হবে? আগেকার রাজনীতিবিদরা আমাদের মধ্যে বক্তৃতা করত এবং আপনার জনগণের কাছে নির্বাচনের আগে যেত। উনি তা না করে কি করলেন? উনি একদম পায়ে হেঁটে পথ চলা শুরু করলেন, খাল কাটা কর্মসূচি নিলেন। তিনি হেঁটে হেঁটে পায়ে পায়ে খাল আপনার গেলেন, সেই জায়গায় গিয়ে খাল কাটতে শুরু করলেন। তিনি গ্রামের মধ্যে ঢুকে পড়তে শুরু করলেন, গ্রামের মানুষদেরকে উদ্বুদ্ধ করলেন যে আমরা আসো, আমরা কৃষিকাজ বাড়াই, আমরা জমি ফেলে না রাখি, কাজ করি। অন্যদিকে একই সাথে তিনি সুশাসন প্রতিষ্ঠা করলেন, গভর্নেন্সকে শক্তিশালী করলেন। তখন তার আমলে আপনার ঘুষ খাওয়া খুব কমই লোক চিন্তা করতে পারত। এবং নিয়মানুবর্তিতা কি বলি, আমি তখন আপনার তৎকালীন উপপ্রধানমন্ত্রী এস এ ওয়াহিদ সাহেবের সঙ্গে কাজ করছিলাম, তখন মন্ত্রীদের একটা নির্দেশ দেওয়া হলো যে ঠিক সকাল সাতটার মধ্যে অফিসে আসতে হবে। তখন অফিসের টাইম ছিল আটটা থেকে দুটা পর্যন্ত।
শেষ হয়ে গেছে, আর দশ মিনিট পরই বেরোবো।
তো এই সময়ের মধ্যে সকাল সোয়া সাতটার মধ্যে অফিস থাকতে হবে। এটা দেখার জন্য তিনি নিজে সেক্রেটারিয়েটের গেটে এসে দাঁড়িয়ে থাকতেন, দেখছেন যে কে কখন আসছে, কে কখন যাচ্ছে। তিনি মন্ত্রীদের জীবনযাত্রা দেখার জন্য, কে কত কিভাবে জীবন চালায় তা দেখার জন্য তিনি মন্ত্রীদের বাসায় গিয়ে বিকেলে চা খেতে শুরু করলেন। প্রত্যেক মন্ত্রীর বাসায় গিয়ে গিয়ে তিনি দেখতেন, অর্থাৎ তারা কীরকম জীবনযাপন করছে, কে কত টাকা আয় করেছে তার বেতনের বাইরে সেই জিনিসগুলো দেখার জন্য তিনি কিন্তু সেখানে গেছেন। এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। আর মনে রাখতে হবে যে তিনি যে চিন্তাগুলো করেছিলেন, আজকে সংস্কারের কথা বলা হচ্ছে, সংস্কার তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব শুরু করেছিলেন, যে কথাটা আমির সাহেব ঠিক বলেছেন। আমি বলি উনি রাজনৈতিক সংস্কারটা ছিল তার সবচেয়ে বড় সংস্কার, যে একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় শাসন ব্যবস্থা তিনি নিয়ে এসেছিলেন, ওয়ান পার্টি সিস্টেম থেকে মাল্টি পার্টি সিস্টেমে নিয়ে এসেছিলেন এবং সকলের কথা বলার অধিকারটাকে নিশ্চিত করেছিলেন। এই যে মিডিয়া, এই মিডিয়া ছিল না। আওয়ামী লীগ বাকশাল তার সমস্ত মিডিয়া বন্ধ করে দিয়ে মাত্র চারটা পত্রিকা রেখেছিল, সেটা সরকারি নিয়ন্ত্রণে। তিনি এসে সমস্ত ওপেন করে দিয়েছিলেন। তিনি প্রথম টেলিভিশন আপনার সাদা কালো টেলিভিশন ছিল, এটাকে তিনি রঙিন টেলিভিশন করে নিয়ে আসলেন এবং তার আমলেই আন্তর্জাতিকভাবে বাংলাদেশ একটা মর্যাদার আসনে গিয়ে প্রতিষ্ঠিত হয়েছিল। অনেক অনেক কথা, সব কথা বলে এখানে অনেক সময় লাগে, সেই সেদিকে যাচ্ছি না। আমি শুধু আপনাদেরকে যে কথাটা বলতে চাই যে জিয়া রহমানকে অনুসরণ করলেই আমরা কিন্তু ঠিক পথে এগিয়ে যেতে পারবো। আমাদের সৌভাগ্যের কথা যে আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের তরুণ নেতা, যিনি উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত নন, তিনিও আজকে এই লম্বা লড়াইয়ে তিনি নির্যাতিত, নিপীড়িত এবং তিনি রাজনীতির সঙ্গে বহু আগে থেকে জড়িত হয়েছেন। তিনি আজকে আমাদেরকে নির্দেশনা দিয়ে সেই পথে নিয়ে যাচ্ছেন। আপনারা লক্ষ্য করে দেখবেন, আমি কথাগুলো খুব খোলামেলা বলছি একেবারে, যে আজকাল আমাদের চেয়ারম্যান সাহেবের বক্তব্য নিয়ে যারা তার সবচেয়ে বড় নিন্দুক ছিল, ক্রিটিক ছিল, তারা বলছেন যে না, এখন কিন্তু তারেক সাহেবের বক্তব্য খুব ভালো হচ্ছে। এই কেন? এই কথাটার এই সময় খুব প্রয়োজন আছে, কারণ এই কথাটা এখন বাংলাদেশ একটা ভঙ্গুর অবস্থার মধ্যে আছে। এই সময় যে নেতার বক্তব্য জাতিকে উদ্বুদ্ধ করবে, অনুপ্রাণিত করবে, সেখানে কিন্তু জাতি সামনের দিকে এগিয়ে যেতে পারবে। সেই জন্যই আল্লাহর অশেষ রহমতে আমাদের সেই নেতৃত্ব আমাদের সামনে চলে এসেছে। আর আমাদের দায়িত্ব হবে আমরা দেশে থেকে সেই জিয়া রহমানের যে সততা, সেই সততাকে যেন সবাই আমরা রক্ষা করি। তার যে স্বপ্ন, সেই স্বপ্নকে বাস্তবায়িত করবার জন্য আমাদের চেয়ারম্যান তারেক রহমান সাহেবের যে স্বপ্ন, সেই স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য আমরা যেন সবাই ঐক্যবদ্ধভাবে সামনের দিকে এগিয়ে যাই। আরেকটি কথা বলে আমি শেষ করব, সেটি হচ্ছে যে সহনশীলতা, টলারেন্স গণতন্ত্রের অন্যতম প্রধান জিনিস হচ্ছে কিন্তু সহ্য ক্ষমতা। আমাদের গণতন্ত্র বিশ্বাস করি, আমাদেরকে অনেকে অনেক কথা বলবে, আমাদের সমালোচনা করবে, কিন্তু সেই ক্ষেত্রে আমাদেরকে ধৈর্যের সঙ্গে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আরেকটি কথা আমি এখানে অনেকেই আছেন, আমাদের ঢাকা মহানগরের নেতা নেতৃবৃন্দ আছেন, ছাত্রদল, যুবদল, অঙ্গ সংগঠনের সবাই আছেন এখানে। মানুষের কাছে যেতে হবে, প্রতি পাড়ায় পাড়ায় যান, প্রতি পাড়ায় পাড়ায় যে সংগঠন তৈরি করছেন আমাদের চেয়ারম্যান সাহেবের নির্দেশে, সেগুলো আরো শক্তিশালী করেন। ছাত্রদল প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে শক্তিশালী অবস্থান গ্রহণ করেন এবং আমরা যেন আমাদের রাজনীতি দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারি। সংস্কার তো শুরু করেছি আমরা দু বছর আগে, আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় একত্রিশ দফা দিয়েছেন, তাই না? সে ইতিহাস আর বলতে চাই না, কত কত ভাবে আমরা বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলে প্রায় দুই বছর আলোচনা পর্যালোচনা করে আমরা একত্রিশ দফা দিয়েছি। একত্রিশ দফার মধ্যে সব কিছুই আছে।
তাই ওই যুক্তি খুব খরা যুক্তি, যার যে সংস্কার হবে তারপরে নির্বাচন হবে। নির্বাচন কেন চাইছি আমরা? নির্বাচন চাইছি যে নির্বাচন ছাড়া, একটা নির্বাচিত সরকার ছাড়া কখনোই আপনার সেই শক্তি পাওয়া যায় না, সেই ম্যান্ডেট পাওয়া যায় না, সেই লেজিটিমেসি পাওয়া যায় না, বৈধতা পাওয়া যায় না, যারা বিশেষ বিশেষ বড় রকমের সিদ্ধান্ত নিতে পারে। এমনকি এই সংস্কারগুলোকে যদি আপনার কনস্টিটিউশন নিতে হয়, কনস্টিটিউশন সংস্কার, সেটার জন্য তো আপনার একটা পার্লামেন্ট লাগবে। সুতরাং নির্বাচন প্রয়োজন, সেই জন্যই হয়তো যত দ্রুত হয় ততই দেশের সংকট দ্রুত কাটবে, রাজনৈতিক সংকটগুলো মোকাবেলা করা সম্ভব হবে, অর্থনৈতিক সংকটগুলো মোকাবেলা করা সম্ভব হবে। অর্থনীতির অবস্থা ভালো না, জিনিসপত্রের দাম এমন ভাবে বেড়েছে যে মানুষের এখন নাভিশ্বাস উঠে গেছে, তাই না? প্রতিটি জিনিসের দাম বেড়ে গেছে। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, অনুগ্রহ করে ওই দিকে নজর দিন, অনুগ্রহ করে সুশাসনের দিকে নজর দিন। এখন আপনার সরকারের যারা আমলা আছে, যারা কর্মচারী কর্মকর্তা আছে, তারা কিন্তু আবার শুরু করেছে আগের মতো কাজ। দুর্নীতি শুরু হয়ে গেছে।